আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইস্তেগফার করি, কাজ হয় না, এটা কি সম্ভব? উত্তর হল না, কখনোই না। তবু অনেকেই হতাশ হয়ে বলেন, আমি তো অনেক ইস্তেগফার পড়লাম, কিন্তু কাজ হল না। আসলে আমাদের বুঝে নিতে হবে, ইস্তেগফার একা কখনো পূর্ণ তাওবা নয়। ইস্তেগফার হল তাওবার একটি অংশ বা শর্ত মাত্র। আর তাওবা মানে হল আল্লাহর দিকে ফিরে আসার দৃঢ় প্রতিশ্রুতি। কেবল মুখে বলবেন, আল্লাহ আমাকে ক্ষমা করুন, এতে তাওবা সম্পূর্ণ হয় না। কোরআন ও সুন্নাহ অনুযায়ী সত্যিকারের তাওবার চারটি শর্ত রয়েছে। শর্ত ১, পাপ ত্যাগ করা এবং ভবিষ্যতে আর কখনো সেই পাপে না ফেরার দৃঢ় সংকল্প করা। ২, অতীতের পাপের জন্য গভীর অনুতাপ অনুভব করা। ৩, যদি কারো হক নষ্ট করে থাকেন তা ফেরত দেওয়া বা তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া। ৪, ইস্তেগফার, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। উপরের শর্তগুলো পূরণ না করে কেবল ইস্তেগফার করেই যদি কেউ বলে আমি তাওবা করেছি, তাহলে সেটা আসলে তাওবা নয়, বরং সেটা এক প্রকার আত্মপ্রবঞ্চনা। আপনি মুখে বলছেন ফিরে এসেছেন, কিন্তু বাস্তবে ফিরে আসেননি। অতীতের পাপের জন্য না অনুতপ্ত হয়েছেন, না সংশোধনের চেষ্টা করেছেন, বরং মাঝে মাঝে নিজের বা অন্যের পাপকে সমর্থনও করেছেন। উদাহরণস্বরূপ ধরুন, কেউ প্রেম করে বিয়ে করেছে। এখন সে ভাবছে বিয়ে করলেই তো প্রেমের গুনাহ মাফ হয়ে গেল। এটা আমাদের ভুল ধারণা। বিয়ে করলেই সেই গুনাহ মাফ হয়ে যায় না। বিয়ের আগে করা প্রেম নামক জেনার গুনাহের জন্য আলাদা করে তাওবা করতে হবে, কারণ আল্লাহ তাআলা আমাদের জন্য বিয়েকে হালাল করেছেন আর বিয়ে বহির্ভূত প্রেমকে হারাম করেছেন।